उम्मीदों के पथ पर घर से चले हम, स्कूल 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 चले हम, स्कूल।
ধরুন কেউ আমাদের এসে বলল যে আমাদের র, ইসরায়েলের মুসা, এদের মতো এবার রোবটও কিন্তু স্পাইয়ের কাজ করবে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এমনটি হতে চলেছে দুনিয়ার এখনো পর্যন্ত যে তিনটি শক্তিশালী দেশের হাতে এরকম স্পাই এয়ার আছে বা স্পাই আছে, রোবট বলতে পারি, স্পাই আছে, যারা আকাশপথ থেকে শত্রুদের গোপন তথ্য, গোপন পরিকল্পনা আগে থেকে সেই দেশের সুরক্ষা বলকে কিন্তু সংকেত দিয়ে দেয়। জানবো সেই শক্তিশালী দেশ এবং এইরকম SPY PLANE আমাদের ভারতের হাতেই খুব শীঘ্রই আসতে চলেছে এবং কি আসতে চলেছে, কিভাবে কাজ করবে সেই নিয়ে আজকের আলোচনা। এবং সঙ্গে সঙ্গে একটি আরো গুরুত্বপূর্ণ রোচক ইম্পর্টেন্ট, যেটি ভারতের হাতে আছে সব থেকে দুনিয়ার বড় এবং সব থেকে শক্তিশালী এয়ারক্রাফট নেভির হাতে যেটি আছে, সেটি নিয়েও আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করব। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছে, সঙ্গে থাকো এবং জানতে থাকো রোচক তথ্য। I star, ছোট্ট একটা শব্দ I star. এই I star নামের যে স্পাই প্লেনটি আসতে চলেছে ভারতের হাতে খুব শীঘ্রই, আমাদের ডিআরডিওর তরফ থেকে খুব শীঘ্রই ভারতের হাতে এরকম SPY PLANE তুলে দেওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই আমাদের যে সুরক্ষা বল আছে তারা কিন্তু এই গুপ্তচর প্লেন পাবে। গুপ্তচর প্লেন কি এবং এর ফুল ফর্ম আগে বলতে হয় আমাদের I star, নামটা হচ্ছে I star plane, গুপ্তচর প্লেন। তারপরে আমরা কাজের এবং বিশেষত্ব কি আছে সেটি জানবো। আই হচ্ছে ইন্টেলিজেন্স, এস হচ্ছে সার্ভিলেন্স, টি হচ্ছে টার্গেট অ্যাকুইজিশন এবং আর হচ্ছে রিকনেন্স আর রিকনেন্স। তাহলে জানলাম intelligence, surveillance, target acquisition, reconnaissance. এই যে যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু সূক্ষ্মভাবে কে নজরদারি রাখবে, কাদের উপরে নজরদারি রাখবে? নজরদারি রাখবে আমাদের শত্রু দেশ, প্রতিবেশী দেশ, শত্রু না বললেও চলবে, সবাইকে বলতে পারি আমাদের প্রতিবেশী দেশ এবং যারা আমাদের উপরে এরকম গুপ্ত পরিকল্পনা বা খারাপ পরিকল্পনা বলতে পারি, খারাপ হিংসাত্মক পরিকল্পনার ছক করতে থাকবে, তাদের পুঙ্খানুপুঙ্খ তথ্য এবং তাদের তাদের উপরে নজরদারি রাখবে রাখবে কে? I star spy plane.
র তো আছেই আমাদের ভেতরে ভেতরে যারা কাজ করবে, পাশে থেকে সঙ্গে থেকে র কাজ করবে, সঙ্গে সঙ্গে ওপর থেকে আমাদের সমগ্র দেশের যে সীমান্ত আছে সেই সীমান্তের চারিপাশের প্রতিবেশী দেশের উপরে নজর রাখবে বাজের মতো করে, বাজের নজর রাখবে, তাদের গুপ্ত সন্ধি, গুপ্ত পরিকল্পনা এবং গুপ্ত যে প্ল্যানগুলি থাকবে সবকিছু কিন্তু আগেই থেকেই ভারতের হাতে তুলে দেবে এই I star spy plane. এই I star spy plane এত সূক্ষ্মভাবে মানে তথ্য প্রদান করবে এবং কিছু হওয়ার আগে, ধরো শত্রু কোথায় কি করছে, আমাদের বিরুদ্ধে কোথায় ডিফেন্স সিস্টেম সাজিয়ে রেখেছে, কোথায় মিসাইল সাজিয়ে রেখেছে, কোথায় কোন ঘাঁটি আছে, সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের কাছে আগেই পৌঁছে দেবে এবং সেই মতো করে আমাদের ডিফেন্স সিস্টেম সতর্ক থাকবে। এটা হলো স্পাই প্লেনের কাজ আমাদের ভারত ভারতের হাতে যেটি আসতে চলেছে। এবার জানবো আমেরিকার হাতে সব থেকে শক্তিশালী এবং সব থেকে দুনিয়ার সব থেকে বড় যে এয়ারক্রাফটটি আছে সেটি কি এবং তার বিশেষত্ব কি। দুনিয়ার সব থেকে শক্তিশালী, সব থেকে বড় এবং সব থেকে বেশি পরিমাণ টাকা দিয়ে বানানো যে এয়ারক্রাফট সেটা হচ্ছে Ford class aircraft. Ford class আমেরিকার আটত্রিশতম প্রেসিডেন্ট জেরাল্ড আর ফোর্ড, ইনার নামে কিন্তু এই জাহাজটির, জঙ্গি জাহাজটির নাম রাখা হয় হচ্ছে Ford ক্লাস জঙ্গি জাহাজ। কি আছে বিশেষত্ব, কেন সব থেকে বড়, কিভাবে বড় হয়েছে এবং কত টাকা খরচ করা হয়েছে এবং কি কি ইম্পর্টেন্ট বিষয় এখানে রাখা হয়েছে যার জন্য এত টাকা খরচ করা হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। দুনিয়ার সব থেকে শক্তিশালী এয়ারক্রাফট হচ্ছে Ford class aircraft, যেটি জেরাল্ড আর ফোর্ডের নাম অনুসারে তৈরি করা হয়েছে। এখানে যে সিস্টেমগুলি ব্যবহার করা হয়েছে এবং কত খরচ হয়েছে আমরা জানবো। এই এয়ারক্রাফটটিতে ম্যাগনেটিক একটি সিস্টেম লাগানো আছে। ম্যাগনেটিক সিস্টেমটি কি করে? ম্যাগনেটিক সিস্টেমটি এখান থেকে যে এয়ার ফাইটারগুলো উঠতে থাকে এবং অবতরণ করতে থাকে, সেই ওঠা ওঠার সময় এবং অবতরণ করার সময় বিশেষভাবে এয়ারক্রাফটটাকে হচ্ছে এই এয়ারক্রাফটটি এয়ার ফাইটারগুলোকে কন্ট্রোল করে যাতে কোনো অসুবিধা না হয়। এরকম একটি অত্যাধুনিক ম্যাগনেটিক ম্যাগনেটিক টেকনোলজি এখানে ইউজ করা হয়েছে এবং এটিকে করা হয়েছে তিনশো সাঁইত্রিশ মিটার লম্বা। তিনশো সাঁইত্রিশ মিটার এই লম্বা জাহাজটির ওজন হাজার টনের উপরে, একশো হাজার হ্যাঁ একশো হাজার টন এরকম হচ্ছে ওজন এই এয়ারক্রাফটের। আর খরচ হয়েছে কত? খরচ হয়েছে তেরো বিলিয়নের মতো ইউএস ডলার। যদি তেরো বিলিয়ন ডলার হয়, এক লক্ষ কোটির কাছাকাছি খরচ করা হয়েছে। এত বিশাল পরিমাণ খরচ এবং এত অত্যাধুনিক প্রযুক্তি আছে, যেখানে কিন্তু অটোমেশিন অটোমেটিক সিস্টেম আছে, অটোমেটিক সিস্টেম আছে, যেখান থেকে অটোমেটিক সিগন্যাল আসবে এবং যে সরঞ্জামগুলি আছে, শস্ত্রগুলি আছে, এখানে কিন্তু ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে মিসাইল, অত্যাধুনিক গান, যে কামান টামানগুলো সবকিছু কিন্তু এখানে আছে, যার জন্য এটি এত বিশাল শক্তিশালী এবং এটিকে তৈরি করতে এত খরচ হয়েছে। বিশেষত্ব আরো কি এটি জানা গেছে বা রিসার্চ যেটি করা হয়েছে, বিশেষভাবে তৈরি করা হয়েছে, সেটি হচ্ছে এই মানে এয়ারক্রাফটটি কিন্তু কোনো ডিজেল, পেট্রোল বা ইলেকট্রিকের সাহায্যে চলবে না, চলবে কি পারমাণবিক ঊর্জার সাহায্যে। এই পারমাণবিক ঊর্জার সাহায্যে চলার জন্য বছরের পর বছর কিন্তু অন্যান্য জ্বালানি ছাড়াই এটি চলতে থাকবে সমুদ্র পথে। কয়েক বছর ধরে কিন্তু এটি পারমাণবিক ঊর্জার সাহায্যে চলতে থাকবে এবং এখানে সমস্ত রকম ডিটেক্ট মানে শত্রু হাত থেকে রক্ষা পাওয়ার মতো সিস্টেম, শত্রুকে প্রত্যাঘাত করার মতো সিস্টেম এখানে আছে। এখানে থাকার জন্যেই এই এয়ারক্রাফটটি বিশ্বের সব থেকে বড়, সব থেকে শক্তিশালী এবং সব থেকে বেশি টাকা, তেরো মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে এটিকে তৈরি করা হয়েছে। এবং এটি আমরা জানলাম তিনশো সাঁইত্রিশ মিটার বড়, এখানে প্রায় তিনটি ফুটবল মাঠের সমান এই জাহাজটি, কিন্তু তিনটি ফুটবল মাঠ এখানে আরামসে বসে যাবে এবং তত বড় একটি জায়গা স্পেস আছে এখানে, এবং সেনা তো থাকবে। অত্যাধুনিক জিনিস দিয়ে সাজানো এই এয়ারক্রাফটটি বিশ্বের সব থেকে বৃহৎ এবং সব থেকে বড় এবং ক্ষমতাশালী এবং সব থেকে বেশি টাকা দিয়ে খরচ করা হয়েছে। আজকের ছোট্ট ভিডিওতে এটুকুই আলোচনা করা। এত সম্প এত শক্তিশালী এয়ারক্রাফট এবং আমাদের ভারতে যে অত্যাধুনিক প্রযুক্তিটি আসতে চলেছে স্পাই প্লেন, সেটি আসলে কিন্তু আমাদের সেনাবাহিনীর দক্ষতা, ক্ষমতা এবং প্রতিরক্ষার যে সেফটি বাড়বে সেটি কিন্তু আরো বেড়ে যাবে। তার থেকে বড় কথা একটা বিষয় আমি বলতে চাইছি, এটা তো আমার ডিআরডিও, আমাদের ডিআরডিও করবে এবং এর থেকেও আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, রোচক বিষয়, সেটি আমার একান্তই চিন্তা ভাবনার বিষয়, সেটি হয়তো করে ফেলবে, ইতিমধ্যে প্রজেক্ট হয়তো নিয়ে নিয়েছে, সেটি নিয়ে আলোচনা করব, আজকে নয়, আগামী দিন, আগামী পর্বে আলোচনা করব। এবং রাত সাড়ে দশটায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে আলোচনা করব, সেখানে কিন্তু থাকার অনুরোধ রইল সকলকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে রাত সাড়ে দশটায় লাইভ ক্লাসে।